ধরো একজন মানুষের ছোল হতেছে না, তাক দেয় একজনকে চাকরি হচ্ছে না, সেটার জন্য পানি তুলে দিচ্ছি। তার পাশে ফির মনে করেন বলে খেত খেলা একজনকে ভালো হতেছে না, তার জন্য দিচ্ছি। মানে যত আছে জমি জমা জন্য ভেজাল বাচ্ছে, তার জন্য দিচ্ছি, বুঝেছেন? মনে করেন একটা কিলে কিলি বাজলো, উদ্ধার থেকে মামলার থেকে উদ্ধার হয়ে আসতে পারতেছে না, তার জন্য দিচ্ছি। এখন যত যা আছে এই দুনিয়ার যতগুলো কাম আছে, মানে যে কোনো যে Bangladesh ধরো এই দেশটা যে ওগের ওষুধ নেই, সে ওগের ওষুধ এই জায়গাতে আমরা পাচ্ছি।
দর্শক, Bangladesh এ একটি প্রোপাগান্ডা রয়েছে আমাদের রাজনীতিতে, আর একই সাথে আমাদের রাজনীতিতে বেশ কয়েকটি ইসলামী রাজনৈতিক দল রয়েছে, যেগুলোকে বলা হয় ধর্মভিত্তিক রাজনৈতিক দল। এই ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে যারা বামপন্থী রয়েছেন বা যারা সেকুলারপন্থী, তারা বলেন যে ধর্ম ব্যবসায়ী, এরা ধর্ম ব্যবসার জন্য রাজনীতি করে। আমি সেই সমস্ত কুশীলবদের, সেই সমস্ত যারা জ্ঞানপাপী, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ধর্ম ব্যবসা কি সেটা আগে জানুন। ধর্ম ব্যবসা জানতে হলে আপনাদেরকে এই রকম মাজারে আসতে হবে, যে মাজারগুলোকে ঘিরে প্রতিনিয়ত লক্ষ লক্ষ টাকার বাণিজ্য হয়। আমরা অনেক আগে দর্শক, আজকে আমরা এসেছি সাদুল্লাপুরের ধাপেরহাট ৪১ পীরের মাজারে। এই মাজারকে ঘিরে শিরক তো হচ্ছেই, একই সাথে ধর্ম ব্যবসাও এখানে ফুলে ফেঁপে উঠেছে। আমরা এসেছি এই মাজার সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। এখানে যে শিপন চেয়ারম্যান আছে না, এটা কি পাওয়া যাবে আজকে?
বলতেছি যে আপনি এখানে যে পানির বিষয়ে যেটুকু বলতেছেন, পৃথিবীতে দুটো জায়গাতে পানি আছে, একটা হচ্ছে জমজমের পানি সৌদি আরবে পাওয়া যায়, আর একটা হচ্ছে পীরের হাট, যে 41 পীরের মাজার। এখানে কোনো ভেদাভেদ নেই, সবাই একত্রভাবে এখানে পানি খায়, ঠিক আছে।
দিনটি ছিল শুক্রবার। এই শুক্রবারে এই মসজিদে শুধু স্থানীয় লোকজনই নামাজ পড়েন না, অধিক সওয়াবের আশায় অনেকেই দূর দূরান্ত থেকে এই মসজিদে নামাজ পড়তে আসেন। দেখাতে চাই এই মাজারকে ঘিরে এখানে দর্শনার্থীদের ভিড়ের কারণটা কি, তারা কেন এসেছেন, কি কারণে এসেছেন, আমরা মতামত নিতে চাই। আমরা পুরো মাজারটি আপনাদেরকে ঘুরে দেখাতে চাই। আশা করছি পুরো ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। চলুন আমরা এখানে আগত দর্শনার্থীদের সাথে কথা বলি।
এটা দেখতে এলাম।
আচ্ছা, দেখতে না অন্য কোনো কাজে?
জি। না, অন্য কোনো কাজ আসি না, দেখতে যাচ্ছি। শুনছি এখানে নাকি মানত করলে আল্লাহ রহমত ভালো হয়ে যাবে, এই কারণে দেখতে যাচ্ছি।
আমার বাড়ি পীরগঞ্জ।
পীরগঞ্জ।
হ্যাঁ।
এখানে কি জন্য আসছেন?
হ্যাঁ, দেখার জন্য, নামাজ পড়ার জন্য।
আচ্ছা, কেন ওদিকেও তো মসজিদ ছিল,
মসজিদে নামাজ পড়লাম। হলে বাইরে নামাজ পড়া সব বেশি।
সব বেশি না?
হুম।
নাকি এখানকার মাজারের কোনো কারণে আপনি এসেছেন?
মাজার তো জি জি জি, হ্যাঁ।
জিয়ারত করতে আসছেন নাকি, নাকি মানত করতে
না না, মানত না।
এখানে?
এ আমার অসুবিধা দেখনি বাবা।
অসুখ? কি অসুখ?
হ্যাঁ, এ কান মাথায় করে, কান মাথা নুল কোবায় ফিরে করে, উলি জোগা দেয়, এই জন্য বা
আচ্ছা, এখানে আসলে কি ভালো হয়? ভালো হবে?
না দেখি আল্লাহ পীর বাবা দেয়, পীর বাবা তুলে।
পীর বাবা না? আপনি কেন আসছেন এখানে?
আমি মসজিদে নামাজ পড়তে আসি
কোথা থেকে?
রাধাকৃষ্ণপুর থেকে।
রাধাকৃষ্ণপুর। ও, এখানে মানত করার জন্য আসেননি তো না?
না, আমি নিয়ত করছি এখানে নামাজ পড়বো এক বছর মসজিদে।
আচ্ছা আচ্ছা, তাতে কি হবে?
আমি নিয়ত করছি একটা এমনি আল্লাহর কাছে যে ওখানে এক বছর নামাজ পড়বো আমি।
আচ্ছা,
কিছু অসুখপাতি আছে, আল্লাহ জলদি মাফ করে দেয়, এই জন্য আসছে।
আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একটু দেখাতে চাই যে এই যে দেখুন অনেকেই এখানে কি বলে এটাকে তোবারক নিয়ে আসছেন এখানে। মূলত তোবারক দেওয়ার কারণটাই হচ্ছে যে এই তোবারক এখানে দেওয়ার মধ্য দিয়ে দর্শনার্থীরা যারা এখানে মানত করতে আসেন তারা এখানে পীরের কাছে হাত তুলে মুনাজাত করে তারা তাদের বিভিন্ন অসুখ বিসুখ হলে সেটা থেকে পানা চান। একই সাথে আমরা দেখেছি যে অনেকেরই বাচ্চা হয় না, সন্তান হয় না, নিঃসন্তান দম্পতি আছেন, তারাও এখানে এসে বিভিন্ন ধরনের মানত করে থাকেন। ভাই এটা কি দেওয়া হচ্ছে? দেখি এটা কি দেওয়া হচ্ছে?
এটা ভাই পায়েস, এটা এটা মানত হয়ে গেছে, সে দিয়ে গেল, আমি বিতরণ করতেছি।
পায়েস কি এটা? কি কি? আচ্ছা আচ্ছা, কি জন্য দিছে এই পায়েসটা জানেন?
আর না, আমি তো সেটা বলতে পারব।
আসছেন এখানে পানি, এখানকার পানি, এই পানিতে কি হবে?
পানির জন্য বাবা। হ্যাঁ, গরু খুলাম বাবা।
গরুকে গরুকে খাওয়ালে কি হবে?
হ্যাঁ, এ অসুখ বিসুখ আছে অনেক, সেই জন্য হলো অসুখ হলো ইয়া করবো।
এই পানিতে কি কোনো গুণাগুণ আছে যে আল্লাহ বলছেন বা গুণ আছে?
গুণ আছে বাবা, হ্যাঁ গুণ আছে, হ্যাঁ নিজে খাইছি, গুণ আছে।
নিজে খাইছিলেন? এখানে আপনার বাসা কোথায়?
এটা চক নদী, চক নদী।
হ্যাঁ, চক নদী। কি করেন আপনি?
হ্যাঁ, আমি এখানে পানি তুলে দেই, তুলে দেই।
পানি তুলে দেন? আচ্ছা, সেই পানির
পানিটা নিয়ে যায় মনে করেন যদি কল ক্যান্সারও হয়, যদি কল মনে করেন আলসার হোক বা থরত পানি হোক বা যে কোনো অসুখ বিসুখ, তার জন্য আমি পানি তুলে দিচ্ছি, সেটা হচ্ছে।
আচ্ছা,
আবার ফির মনে করেন ধরো কারো চাকরি হচ্ছে না, তাক হচ্ছে, গরু বাছুর যাদের কারো হচ্ছে তার জন্য নেগাচ্ছে। আর কি সম্পূর্ণই এই জায়গা থেকে আমি পানি তুলে দিচ্ছি, আমি সেটাই ইদাল পাচ্ছি,
বাপরে বাপ, তাহলে তো খুব মারাত্মক পানি।
আমি ইদাল পাচ্ছি। আমাদের বোন আজ থেকে 10 দিন 15 দিন আগে আমরা হলো অঙ্কুর নিয়ে গেছিল, বুঝছেন? আমাকে এখান থেকে জানিয়ে দিছিল, বলে তুমি হলো আর অঙ্কুর নিয়ে যান না, যা এবার খরচ করছেন পয়সা আর জানি অঙ্কুর মুখ করেন না। আমি অঙ্কুর নিয়ে যাইনি, না নিয়ে যায় ঘুরে আমার বোন ঢাকার থাকে চাকরি করে, আবার ফেরত দিয়ে ফেরাচ্ছি ঢাকাত। পানি আমি বাড়িতে ফেলাছি, বাড়িতে ফরর পানি আমি বাড়িতে নিজেই ফেলাছি, আমি আমার বোনের মুখ দিয়ে ফেলাছি, ফেলে আমি ঢাকাত পার করে নিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা
আবার আমাকে ফিরে হেঁটে জানিয়ে দিছে, বলে ঘুরে আর আসা নাক বেলায় তুমি পানি একবার তুলে পার করে দিয়ে পাঠাও।
আচ্ছা।
আমি দিয়ে পাঠাচ্ছি, আমার বোন ভালো।
দর্শক নিশ্চয় শুনলেন যে এখানকার পানি দিয়ে যে কোনো ধরনের আসান মুশকিল হয়। কেউ যদি চাকরি না পায়, ক্যান্সারও যদি হয়, সেই ক্যান্সারও নাকি এখানকার পানি খেয়ে ভালো হয়। মজার ব্যাপার হলো যে অনেক আগে আমরা এখানে এসেছিলাম ছোটোবেলায়, যখন আমাদেরকে জোর করে এখানকার এই পুকুরের পানি খাওয়ানো হয়েছিল। তো এই পুকুরের পানির যে কি বিশেষত্ব আছে সেটা আমাদের কাছে জানা নেই, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তিও নেই, কিন্তু তারপরেও এখানকার পানি নিয়ে যাচ্ছেন মানুষ এবং সেই পানি বিভিন্ন উদ্দেশ্যে মানুষজন।
হ্যাঁ, আমি
এখানে কি করেন আপনি? পানি, এই পানিতে কি হবে?
এ পানিতে অসুখ ভালো হবে।
অসুখ ভালো হবে? ভালো হয়েছে এ পর্যন্ত কারো?
ভালো হয়েছে তো।
তাই না? আপনার বাড়ি কোথায়?
বাড়ির লাল
লালদিঘি। কোন লালদিঘি?
এই যে বুড়ো ডাল লেগে।
মানে হরিণমারি? এই লালদিঘি। ও আচ্ছা
যার যে বালা সেটা করার জন্য আসছি, ক্ষমা করার জন্যে বা বালা নসিবত তাই জানি ভালো করে, এই জন্য আসছি।
আচ্ছা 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 আচ্ছা। তো মানুষের বালা কি পীর সাহেব ভালো করে দিতে পারেন নাকি আল্লাহ ভালো করে দেন?
ও সবার আসলে আইছি এই জায়গায়।
এটা কি জানেন যে একমাত্র আল্লাহর কাছেই চাইতে হয় মানুষ বিপদে পড়লে?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর কাছেই তো চাইছি, আইছি এই জায়গায়।
এ ঠাকার বাবার হেরে দোয়ায়, আল্লাহর হেরে দোয়ায়,
আল্লাহর কাছ,
আল্লাহর আল্লাহর
আল্লাহ রসুলের দোয়ায় জানিয়া বালাটা ভালো হয়ে যায়।
আল্লাহর দোয়ায়। আল্লাহ তো একজন নাকি?
হ্যাঁ, আল্লাহ তো একজনই তো।
আচ্ছা, আল্লাহ এবং বান্দার মধ্যে চাওয়ার মাঝখানে কিন্তু কেউ নাই, পীরও থাকতে পারে না, কেউই থাকতে পারে না, একমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে, তাই নয় কি?
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ
পীরের কাছে চাওয়া যাবে না, এইটা শিরিক, ঠিক আছে?
হ্যাঁ।
এটা শিরক। পাশে এই মাজার কেন্দ্রিক একটি মসজিদ আছে। মসজিদে তো আমরা যেহেতু ইসলাম ধর্মের অনুসারী, যে মসজিদে একত্ববাদের ইবাদত হয়, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত হয় এবং সেখানে শিক্ষা দেওয়া হয় যে একমাত্র আল্লাহরই ইবাদত করতে হবে, আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না, অন্য কোনো ব্যক্তি বা পীর পয়গাম্বারের কোনো ক্ষমতা নেই যে কারো মুশকিল আসান করে দেয় কিংবা রোগ ভালো করে দেয়। তারপরেও এখানে দেখুন যে পাশে মসজিদ এবং আরেক পাশে মাজার, অর্থাৎ একখানে একত্ববাদের চর্চা হচ্ছে আর একখানে শিরক হচ্ছে। যে মসজিদ থেকে শিরকের বিরুদ্ধে প্রতিবাদ করার কথা, সেরকম প্রতিবাদ কিন্তু আমরা এখানে দেখছি না। এর পিছনে মারাত্মক একটি উদ্দেশ্য থাকতে পারে, সেটি আমি বলতে চাই না, আপনারা বুঝে নেবেন নিশ্চয়।
ভাই আমার বাড়ি এখানেই,
কোন পাশে বাড়ি?
হাসানপাড়া।
হাসানপাড়া। ও, এখানে কি প্রতি সপ্তাহে এরকম হয়?
আজকে লোক কম হয়েছে, এর চেয়েও বেশি হয়।
এর চেয়েও বেশি? আমি তো অবাক হয়ে গেছি।
জি,
আমার বাড়ি পলাশবাড়ি, আমি এরকম জ্যাম কখনো দেখি নাই এরকম।
এখানে তো অবাকের কিছুই নাই, এখানে তো স্যাম্পল লোক।
আচ্ছা আচ্ছা।
আপনি সামনের সপ্তাহে আসেন, এর চেয়েও বেশি লোক।
মাজারের এই পুকুরটিকে নিয়ে অনেকেরই বিশ্বাস এরকম যে এই পুকুরের পানি খেলে রোগ শোক বালা মুসিবত এবং অনেকেরই মনোবাসনা পূর্ণ হয়। তো এখানে প্রতিনিয়ত বিশেষ করে শুক্রবারে ব্যাপক সমাগম হয় লোকজনের। এই দেখুন, পুকুরের পানি কিন্তু ঘোলাটে, হাতে নিলেও ওই একই রকম কালার আপনি লক্ষ্য করবেন। এই পানি দিয়ে হাত মুখ ধোয়াটাই আমার কাছে কেমন যেন লাগে। আর সেই পানি মানুষ কিভাবে খাচ্ছেন দেখুন। এখানে যারা ওই তোবারক নিয়ে আসেন, পোলাও নিয়ে আসেন, পোলাও খাওয়ার পরে এখানে কিন্তু টিউবওয়েলের কোনো ব্যবস্থা নেই।
দেখবেন তখনই বুঝতে পারবেন যে লোকেদের এখানে কি সমাগম হয়।
পোলাও খেয়ে এসে মানুষ এখানেই হাত মুখ ধোয় এবং পানি পান করে।
বলতেছি যে আপনি এখানে যে পানির বিষয়ে যেটুকু বলতেছেন, পৃথিবীতে দুটো জায়গাতে পানি আছে, একটা হচ্ছে জমজমের পানি সৌদি আরবে পাওয়া যায়, আর একটা হচ্ছে পীরের হাট, যে 41 পীরের মাজার।
তো মারাত্মক একটি বিষয় মনে হয়েছে আমার কাছে। দেখুন, এই পুকুরের পানির মাহাত্ম্যতা সম্পর্কে কি বলেন এখানকার এক স্থানীয় যুবক।
এখানে কোনো ভেদাভেদ নেই, সবাই একত্রভাবে এখানে পানি খায়, ঠিক আছে।
সত্যি তার কথা শুনে আমার হাসি পাচ্ছিল, আর আশা করি আপনারাও হাসি ধরে রাখতে পারবেন না।
এখানে 41 পীরের মাজার, ঠিক আছে। তো এখানে 41 পীরের মাজার, এখানে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে তাদের নামটা কি, কেউ বলতে পারবে না বা বলতে পারেও নি।
আর এই ছেলেগুলো মনে হচ্ছে যে এরা যে কোনোভাবে এখানকার দায়িত্বপ্রাপ্ত, দূর থেকে বিষয়গুলো মনিটরিং করে, তেমনটি মনে হলো এই ছেলে দুজনের সাথে কথা বলে।
তো আশা করি মনে হয় বুঝতে পারছেন। এটা আমার দাদার দাদা, তার দাদার দাদা মনে হয় এখানে খানদানের খানদানের বলতে পারবে না এখানে যে কবে বা কখন অবতরণ করছে বা কখন তারা ইসলাম প্রচার করছে, এটা কেউ বলতে পারবে না।
আসুন আমরা এদের কথা শুনি, এরা এই পুকুরের পানি সম্পর্কে।
আমি একটা ছোটোখাটো একটা কোম্পানিতে জব করি। যে আমার নাম হচ্ছে সিদ্দিকুর রহমান লিমন।
দর্শক দেখতে পাচ্ছেন, এখানে একজন ব্যক্তি দোয়া করছেন আর একজন মহিলা এখানে আগরবাতি জ্বালিয়ে দিলেন, তিনিও দোয়া করছেন। এইগুলো এখানকার নিত্যদিনের ঘটনা। বিশেষ করে শুক্রবার এখানে দর্শনার্থীদের সমাগম বেশি হয়ে থাকে।
আমি বললে পারে চাচি তুমি কত হ্যাঁ মাজার কি সমস্যা কি দেও করা ছেলে জানাই
এলা কি জানি আসছি, আসি যে কোনো নিয়ত করে থাকি, বাড়িতে অসুখ বিসুখ বালা মুসিবত তারই জন্য আসি, তা ভালো ভালো হয় তা আসি, সেটা পুরানোর জন্য।
ওই ওটা মাজার।
ইতিপূর্বে কি অনেকের ভালো হয়েছে, কারো ভালো হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে।
আচ্ছা, কি সমস্যা নিয়ে আসছেন?
ওই যে স্বামী বিদেশ গেছে, অসুখ হয়েছে, তো কইছে না আল্লাহ ভালো যদি হয় শুক্রবার আল্লাহ রাস্তায় গরুর অসুখ হয়েছিল, 1 কেজি খুরমে নিয়ে আসি, তা আল্লাহ দেয় ভালো হয়েছে।
ভালো হয়েছে না? আপনি কিন্তু
আমি এলে হাতের সমস্যার জন্য আইছি, 1 কেজি খুরমে মানুষ থিছি, ভালো হয়েছে আল্লাহ রহমতে।
এটা কার কাছে মানত রাখছিলেন?
এই যে এটি হুজুর বাবা আছে, 41 বাবা, আল্লাহ রাসুলের নাম নিয়ে এই।
আল্লাহ রাসূলের নাম না?
হ্যাঁ, আল্লাহ রাসুল।
রোগ ভালো করার মালিক কে? তো আপনারা এখানে যে মানত করছেন
এটা আল্লাহ রাসুলে মনে করেন তারা হলো ইয়াও, আমরা হলো উপলক্ষ।
উপলক্ষ না, এই যে আপনারা আসছেন, এটাকে বলে শিরক।
হ্যাঁ।
আর শিরকের পাপ আল্লাহ কখনো ক্ষমা করেন না, এটা বুঝতে হবে, ঠিক আছে? হ্যাঁ ভাই, আপনি?
ভাই বীরগঞ্জ।
আচ্ছা,
এই নামাজ পড়ার জন্য আসছিলাম, হুজুরের কাছে নিয়ে এসেছিল।
মানত করেন নাই কিছু?
হ্যাঁ, মানুষকে আমার নিয়ত হয়ে গেছি।
মানত করছেন? নিয়ত হয়ে গেছে না? আপনি কি বলেন, কি মানত করছেন এখানে?
আমবাগান থেকে আইছি, বাবা করি নাই, এমনি দেখার জন্য আইছি।
চাচা
হ্যাঁ, এটা আসছে ভাই নামাজ পড়ি প্রত্যেক শুক্রবার করি
এখানে প্রত্যেক শুক্রবারে নামাজ পড়েন, কারণটা কি?
আসি এমনি মাজারে।
তাই না?
হ্যাঁ।
মাজারের প্রতি ভালোবাসা থেকে আসেন। আচ্ছা, এদিকে আসুন।
মনে করেন ধরো একজন মানুষের ছোল হইতেছে না, তাক দেয় যে একজনকে চাকরি হচ্ছে না, সেটার জন্য পানি তুলে দিচ্ছি। তার পাশে ফির মনে করেন বলো খেত খেলা একজনকে ভালো হইতেছে না, তার জন্য দিচ্ছি। মানে যত আছে জমি জমা জন্য ভেজাল বাড়ছে, তার জন্য দিচ্ছি, বুঝেছেন? মনে করেন একটা কিলে কিলি হয়ে দিল, উদ্ধার থেকে মামলার থেকে উদ্ধার হয়ে আসতে পারতেছে না, তার জন্য দিচ্ছি। এখন যত যা আছে এই দুনিয়ার যতগুলো কাম আছে, মানে যে কোনো যে Bangladesh ধরো এই দেশটা যে ওগের ওষুধ নেই, সে ওগের ওষুধ এই জায়গাতে আমরা পাচ্ছি।
দর্শক দেখলেন তো, আমি কোনো 2 নম্বর জিনিস আমার চ্যানেলে তুলে ধরতে চাই না। এখানে ইনি মূলত মাজারেই সার্বক্ষণিক সময় থাকেন, এখানে দেখাশোনা করেন এবং মাজারে যারা আসেন তাদেরকে পুকুরের পানি বোতলে করে উনি সাপ্লাই দেন। দেখুন উনি কি কথা বললেন, কত বড় কারিশমা এই মাজারের। দর্শক, এটা বিশ্বাস করুন, না বিশ্বাস করলে কিন্তু ঠকে যাবেন। প্রিয় দর্শক, এতক্ষণ চেষ্টা করলাম পীরের হাট মাজারের বিভিন্ন বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরার জন্য। বিশেষ করে এখানে যে দর্শনার্থী যারা এসেছেন তাদের সাথে আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছি। তাদের বেশিরভাগই এখানে এসেছেন এই মাজারে যিনি শায়িত আছেন তার মাধ্যমে আল্লাহর কাছে চাওয়ার জন্য। অনেকেই এসেছেন তার মনোবাসনা পূরণ করার জন্য, কেউ কেউ এসেছেন বিভিন্ন দীর্ঘদিন থেকে রোগাগ্রস্ত অবস্থায় ভুগছেন, সেই রোগ মুক্তির কামনা করে এখানে তারা এসেছেন। তো এই যে বিষয়গুলো যেটা এতক্ষণ আমরা তুলে ধরলাম, এর কোনোগুলোই কিন্তু ইসলাম কোনোভাবেই সাপোর্ট করে না। তো আমাদের গোটা Bangladesh এ এরকম আনাচে কানাচে অনেক মাজার রয়েছে এবং সেই মাজারগুলোকে কেন্দ্র করে অনেক ব্যবসা হয়। মূলত মাজার প্রতিষ্ঠার অন্যতম উদ্দেশ্য হলো, মাজার টিকিয়ে রাখার অন্যতম উদ্দেশ্য হলো ব্যবসা করা। এই ধরনের ব্যবসা নিঃসন্দেহে ধর্ম ব্যবসা এবং এটাকে ধর্মীয় কূপমণ্ডূকতা বলতে হবে। আসুন আমরা এগুলো পরিহার করে আমাদের যদি কোনো মনোবাসনা থাকে, কোনো চাওয়া থাকে, সেগুলো যেন আমরা একমাত্র আল্লাহ তাআলার কাছেই চাই। আমাদেরকে স্রেফ বিশুদ্ধ ধর্মের দিকে, ইসলাম ধর্মের দিকে ফিরিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই তৌফিক দান করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পীরের হাট বাজার, ধাপের হাট, সাদুল্লাপুর, গাইবান্ধা থেকে মতিন মোহাম্মদ। সবাইকে ধন্যবাদ।